তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কিসেরপুর,
তোমার মা বাবা আছে? তোমার মা বাবা কি করে?
বাসের কাজ করে।
বাসের কাজ করে। তোমার মা, তোমরা কি, তোমার টাইটেল কি?
বেদ।
বেদ। তাহলে তোমরা এখানে কি করছো?
এখানে আমি এলাম আমার পিসি বাড়ি আসি।
তোমরা সবাই এক জায়গায় বাড়ি সবারই?
হ্যাঁ, আমাদের।
হ্যাঁ, তোমাদের মা বাবা সবাই বাসের কাজ করে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমরা কেউ পড়াশোনা করো না? কে পড়াশোনা, কে হাত তোলো, পড়াশোনা কে করে?
আমি করো, আমার বোন করে পিপিতে।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ,
ফাইভ ক্লাস।
কি নাম তোমার?
ফাইভ। আমি থ্রি।
তোমার নাম কি?
রোহিত।
রোহিত। তোমার নাম?
শুভদীপ।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রি। তোমার নাম?
কিরণ বেদ।
কিরণ বেদ। কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভ। তোমার?
টু।
হ্যাঁ, তুমি টুয়ে পড়ো।
টু এ পড়ে। টু এ পড়ি।
নাম কি তোমার?
অহনা।
ওহ না। তোমার নাম?
পিউ।
কোন ক্লাসে পড়ো?
অহনা তো বহরমপুরে। পিপি এই ডাল এই ও যেরম পড়ে এই সেরম।
ওয়ানে। তোমার নাম?
রুদ্র।
পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
পড়ে না না গো, বড় অনেক।
বড় ওয়ানে পড়ে। আর তো তুমি থ্রিতে পড়ো।
ফাইভ আবার থ্রিতে।
নাম কি?
সাইন্তিকা।
সায়ন্তিকা। তোমার নাম?
বাহ, খুব সুন্দর নাম তো তোমার,
নুপুর।
নুপুর। তোমার নাম?
টুসু।
তুষু। কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভে। আচ্ছা, তোমাদের সাথে একটা কথা বলি। তোমরা এখানে সবাই আছো, আজকে প্রচণ্ড আমার খিদে লেগেছে, সারাদিন ঘোরাঘুরি করেছি, তো ওর জন্য আমরা এই মেলায় এসেছি আজকে। তো তোমাদেরকে সবাই টাকা দিলে আমাকে খাওয়াতে হবে, খাওয়াতে পারবা?
হ্যাঁ
হ্যাঁ, খাওয়াতে পারবা?
হ্যাঁ।
তোমার কাছে টাকা আছে? কই দেখি, এটা তোমার কাছে টাকা? কই দেখি ক টাকা?
দে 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 দশ টাকা।
তুমি তুমি আমাকে দিবা? আমি প্রচণ্ড খিদে লেগেছে আমার, খাওয়াতে পারবা তোমরা সবাই মিলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি খাওয়াবা, কি খাওয়াবা বলো?
যা খাওয়া তাই।
যা খাওয়াবো তাই খাওয়াবা? হ্যাঁ, সত্যি বলছো?
হ্যাঁ
দেখো সবাই, আমার এখন খেতে ইচ্ছা হচ্ছে বিরিয়ানি, খাওয়াবা?
হ্যাঁ হ্যাঁ।
তাও খাওয়াবা? সত্যি বলছো তোমরা খাওয়াবা তো? দেখো তোমাদের কাছে টাকা আছে? কই টাকা কই? তোমাদের কাছে টাকাই তো নেই। তোমার কাছে আছে? বাবা, ও বাবা, দেখেছো কত সুন্দর।
খুব সুন্দর, খুব মিষ্টি তুমি।
কই দেখি ক টাকা তোমার কাছে?
বল দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা বিরিয়ানি হবে?
বল হ্যাঁ একটুখানি।
হবে, একটুখানি হবে।
হুম।
তাহলে তোমরা বলছো আমাকে খাওয়াবে, তাই তো?
হ্যাঁ
আমার খিদে লেগেছে, তোমরা খাওয়াবে। আচ্ছা, তোমাদের যদি আমরা খাওয়াই, খাবে? হ্যাঁ, আমরা তোমাদেরকে খাওয়াবো সবাইকে, তোমরা খাবে?
হ্যাঁ
হ্যাঁ, খাবে তো? তোমাদের তোমাদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে আমার খুবই খিদে লেগেছে, বলছে তোমরা খাওয়াবে। এটাই আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাইছিলাম যে তোমরা সত্যি তোমরা আমাদেরকে খাওয়াতে পারো কিনা। তোমাদের খাওয়া না খাওয়া তোমাদের মানবিকতা আছে, তোমরা বলছো যে আমাকে খাওয়াবে, তাই না? হ্যাঁ, তাই তো? ঠিক আছে, সবাই তোমরা চলো, তোমাদেরকে আমরা খাওয়াবো।
কি খাবে? কি খাবা? কি খাবা?
বাদাম।
বাদাম খাবো?
তুমি কি খাবে?
বাদাম খাওয়াবো আমাকে? বাদাম খাওয়াবে।
কি খাবা তোমরা? চলো, জিলাপি
না আমাদের গদি দেওয়া চো সব সব গাড়িতে চোর মরবো।
না চলো না, খাবা কি বলো, আমরা খাওয়াচ্ছি।
হ্যাঁ।
তোমরা জিলাপি খাবা? জিলাপি কিনে দেবো না ঘুগনি খাবা?
ঘুগনি। ঘুগনি।
ঘুগনি খাবা সবাই?
জিলাপি। হ্যাঁ ঘুগনি।
একজন জিলাপি, একজন ঘুগনি।
আমি ঘুগনি।
হ্যাঁ,
আমি ঘুগনি। আমি ঘুগনি। ঘুগনি।
ঘুগনি। কে ঘুগনি খাবে?
ঘুগনি। আমি
যারা ঘুগনি তারা এদিকে আসো, এদিকে দাঁড়াও। ঘুগনি কে কে খাবে? আর জিলাপি কে খাবে?
সব কটা খাবে।
সবাই ঘুগনি খাবা? তো চলো আসো,
এই
এই জিলাপি কে খাবে? তুমি খাবে একা? চলো চলো ঘুগনি খাই গা, চলো চলো ঘুগনি খাই গা।
চলো কেটে দে।
কাটবো কাটবো।
হ্যাঁ কেটে দে, কেটে দে।
হুম
না, এসব হবে না।
এসব হবে না। ঘুগনি ঘুগনি খাবে তো সেটা তো বলছি, ঘুগনি খাবে।
ঘুগনি কিনে দাও তো।
চলো
কুড়ি টাকা করে।
বৃষ্টি বৃষ্টি আসছে ছাত্র একাদশের মঞ্চে।
বল, সবাইকে ঘুগনি দাও তাই বল।
কাকু, সবাইকে একটা ঘুগনি দিয়ে দাও এক প্লেট করে। কার ওটা? কার? তোরা বস, আমি দিচ্ছি। তোমরা বসো, আমি দিচ্ছি। বসো বসো, তোমরা বসো, আমি দিচ্ছি। বসো বস, আমি দিচ্ছি। বস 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 দিচ্ছি, বস বস।
এইটা আমাকে দেবা।
হ্যাঁ দেবো।
এইটা আমি
কটা হলো?
ওদিকে একটা দুটো তিনটে চারটে, ওই তো নজন আছে, আর ওই দিকে দশ জন আছে,
আটটা হয়েছে, আটটা, এদিককার নটা।
নজন আছে টোটালে, নজন আছে ওরা।
ঘুগনি ভালো তো? খাও, তোদের হয়ে গেছে সব, শুধু তোর বাকি আছে। ঘুগনি ভালো লাগছে? এবার আমাকে কি খাওয়াবা? এবার আমাকে কি খাওয়াবা?
যা চাইবা।
যা চাইবো তাই দিবে? হ্যাঁ।
তাহলে আমাকে কি খাওয়াবো এবার বলো?
যা চাইবা তাই।
তাই দেবা তো? তা কি খাবো বলো, তুমি বলো।
তুমি যা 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 খাবা তাই খাবো।
খাওয়াবে?
সকলের মনকে আনন্দ দেওয়ার জন্য মিস মিষ্টি
তোমাদের বাড়ি কোথায় বললে? তাহলে অন্য আর অন্য আরেকদিন দেখা হবে তোমার সাথে, ঠিক আছে? আসছি তাহলে।
ছাত্র একাদশের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ আজকের মেলায় অংশগ্রহণ করবার।